জনাব তারেক রহমান আমাদের উদ্দেশ্যে দুটা অনুশাসন দিয়েছেন। কোন সংসদ সদস্য ট্যাক্স ফ্রি গাড়ি নিবেন না। দ্বিতীয়ত, সরকারি কোনো প্লট সংসদ সদস্য হিসাবে গ্রহণ করবেন না। এটা আজকে পরিবর্তনের শুরু হলো। এই দেশে সংসদ সদস্য হলেই যে মানে সবার উপরে হবে বা যেটা আমরা বলি যে মোর ইকুয়াল হবে, সেটা আর হবে না। সবাই আমরা সমান। জুলাই জাতীয় সনদের প্রত্যেকটি বিষয়, জুলাই জাতীয় সনদ রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে যেভাবে স্বাক্ষরিত হয়েছে একটা ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, সেটা যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করতে অঙ্গীকারাবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পার্লামেন্টারি পার্টি মিটিং এ সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়। আজকে আমি একটু আগেই বলেছি যে আমাদের নেতা জনাব তারেক রহমানকে আমরা সংসদীয় দলের নেতা নির্বাচিত করেছি এবং তার প্রেক্ষিতে আমরা রাষ্ট্রপতির কাছে চিঠি পাঠিয়েছি যাতে আমাদের সংসদীয় দলের নেতা মেজরিটি পার্টি লিডার হিসেবে তাকে প্রধানমন্ত্রী হিসেবে সরকার গঠন করার সুযোগ দেন। সেই চিঠি আমরা পাঠিয়েছি এবং যতজন সদস্য উপস্থিত ছিল সবাই উপস্থিত ছিলেন, যারা শপথ গ্রহণ করেছেন সবাই দস্তখত করেছেন। তারপরে আমাদের নেতা।